আসসালামু আলাইকুম, Sathis Kitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। আগেকার দিনে দাদি নানিরা কিন্তু মাটির চুলায় দুধ জাল করতেন। আমাদের মতো রাঁধুনিরা চাইলেও কিন্তু মাটির চুলায় গিয়ে দুধ জাল করতে পারে না। কিন্তু কখনো কি রাইস কুকারে দুধ জাল করে খেয়েছেন? চলুন আমি 10 মিনিটে আপনাদেরকে রাইস কুকারে দুধ জাল করে দেখাবো। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। দুধটা জাল করার জন্য আমি এখানে রাইস কুকারের পটটা নিয়ে নিলাম। আর রাইস কুকারের পটে আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা ঢেলে দেওয়ার পরে আমি রাইস কুকারের যেই কারেন্টের সঙ্গে সুইচ লাইনটা আছে সেটা ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে আপনারা দেখবেন রাইস কুকারে যে একটা অপশন থাকে কুক অ্যান্ড ওয়ার্ম, আমি এখানে ওয়ার্ম থেকে সুইচটাকে কুকে দিয়ে দিচ্ছি। আর কুকে দেওয়ার পরে আমি রাইস কুকারের ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে ফোনে টাইমটা দেখাচ্ছি। দেখেন এখানে 8টা 9 বাজে। 10 মিনিটের মধ্যে কিন্তু এই দুধটা জাল করা হয়ে যাবে রাইস কুকারে। রাইস কুকারে একবার দুধটা জাল করে খেয়ে দেখুন, মাটির চুলাতে জাল করার মতো টেস্ট হবে। আর রাইস কুকারে দুধ জাল করলে কিন্তু দুধটা বলক উঠে পড়ে যাওয়ার ভয় থাকে না, আর দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি জাল করা হয়ে যায়। তো দেখুন দুধটা জাল করতে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ঢাকনার গাটা কিন্তু ঘেমে যাচ্ছে, মানে দুধটা জাল হচ্ছে। আর দেখবেন এটা হচ্ছে 6 থেকে 7 মিনিট পরে দুধটাতে বলক চলে আসছে। দেখবেন অনেক সময় আমাদের হাতে অনেক কাজ রয়ে যায়, তো তার ফলে আমরা দুধটা জাল করতে ভুলে যাই, তখন কিন্তু আপনি এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন। আর আমার কাছে রাইস কুকারে দুধটা জাল করলে খেতে কিন্তু ভালোই লাগে। 8 মিনিট পর দুধে বলক চলে আসছে। এ পর্যায়ে আমি রাইস কুকারের ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ দুধটাকে জাল করে নেব। আপনারা চাইলে কিন্তু এখনই দুধটাকে নামিয়ে খেতে পারেন। রাইস কুকারে দুধটা জাল করলে কিন্তু দুধটা খেতে প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আপনি চাইলে বাসায় এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করলে কেমন হয়েছে খেতে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি দুধটা ঠিক 10 মিনিট জাল করেছি। দেখুন দুধটা জাল করার পরে কতটা কমে এসেছে। দুধটা জাল করা হয়ে গেছে। এবার আমি রাইস কুকারের যে লাইনটা, সে লাইনটা আমি বন্ধ করে দিব। 10 মিনিট পরে দুধটা ঠিক এতটা কমে গেছে। আমি আজকে এই দুধটা দিয়ে কফি বানিয়ে খাবো। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।